নমস্কার, আজকের গল্পে আপনাদের স্বাগত। যদি গল্পটি ভালো লাগে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি আজকের গল্প। ওকে প্রথম দেখেছিলাম ও ছোট ভাইকে পড়াতে গিয়ে। ওর স্নিগ্ধ রূপ আর কাজল কালো চোখ আমাকে করেছিল মোহিত। ও প্রায়ই আমার স্বপ্নে আসতো, কিন্তু বাস্তবে তা প্রকাশ করা সোজা ছিল না। ও ছিল ধনী বাড়ির একমাত্র মেয়ে, আর কোথায় আমি গরিব ছাত্র। টিউশনি করে কোনো রকমের সংসার চালাতাম। ইচ্ছে ছিল বিএড করে শিক্ষকতা করার, কিন্তু তার জন্য দরকার ছিল টাকার। অত টাকা খরচ করার সামর্থ্য ছিল না, তাই কোনো রকমে এমএসসি পাশ করে টিউশনি শুরু করি আমি। দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল ওর ভাই। সপ্তাহে তিন দিন আমি ওদের বাড়িতে যেতাম। প্রতিদিন ওকে এক পলক দেখার জন্য উদ্গ্রীব থাকতাম। এভাবেই দিনগুলো কাটছিল। ও ছিল আমার প্রথম ভালো লাগা। ফেসবুকে ওর প্রোফাইল চেক করা ছিল আমার রোজগারের কাজ। মাঝে মাঝে মনে হতো একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েই দেখি, কিন্তু উপেক্ষিত হওয়ার ভয়ে নিজেকে সংযত রাখতাম। রোহিতের ফাইনাল পরীক্ষা শেষ হলো, ওদের বাড়ি যাওয়া আমার বন্ধ হলো। খুব ইচ্ছে হতো ওকে একবার দেখার, তাই ভরসা ছিল ওই প্রোফাইলটাই। কিন্তু হঠাৎ একদিন আমি রীতিমতো অবাক হলাম। ফেসবুকে ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে আর আনন্দে ভরে উঠল আমার মনটা। তারপর শুরু হলো কথোপকথন। চুপচাপ শান্ত ভাবতাম ওকে, কিন্তু কথা বলে বুঝলাম এক প্রাণবন্ত ছটফটে মেয়েও। একজন বন্ধু হিসেবে সব বলতো আমায়। এইভাবে আমাদের বন্ধুত্ব আরও গাঢ় হলো। একদিন ভয়ে ভয়ে বলেই দিলাম, ভালোবাসি তোমায়। এরপর ও শোনালো ওর ভালোবাসার করুণ অভিজ্ঞতা। কিছুই লুকায়নি সে। প্রথম প্রেমিক চেয়েছিল বিয়ে করতে, কিন্তু নিজের ভবিষ্যৎ ঠিক না করে বাবা মায়ের অমতে ঘর ছাড়তে রাজি হয়নি সে। তাই সে প্রেমিক হারিয়ে গেছে বহু প্রেমিকের ভিড়ে। তারপর দ্বিতীয় প্রেমিক ছিল তার বন্ধু। সেবারেও ঠকেছিল মেয়েটা ভালোবেসে, কারণ তার থেকে ভালো কাউকে পেয়ে হাত ছেড়েছিল সেও। তাই বারবার পরাজিত হয়েছিল ভালোবাসার কাছে। ক্লান্ত হয়ে সে শান্তি চেয়েছিল একটু। ও কিন্তু আমাকে প্রত্যাখ্যান করেনি, আমি করেছিলাম প্রত্যাখ্যান, তবে সেটা মনে মনে। আমি ওর যন্ত্রণা বুঝিনি, নিজেকে তৃতীয় প্রেমিক হিসেবে মেনে নিতে পারিনি। বেশ কিছুদিন পর ও আমাকে ভালোবাসার কথা বলল, কিন্তু আমার কেবল মনে হচ্ছিল ও আগের দুই প্রেমিককেও এই একই কথা বলেছে। গুরুত্ব দেয়নি তাই আর। ভেবেছিলাম ও আমার প্রেমিকা হওয়ার যোগ্য নয়, কিন্তু তখন ওকে আমার দরকার ছিল।
ও আমার জন্য অনেক করেছিল জানো, তাও ওর প্রতি সম্মান ভালোবাসা আর ছিল না, ছিল শুধু অভিনয়, কারণ আমি ওর তৃতীয় প্রেমিক ছিলাম বলেই। আমার বিএডের জন্য দরকারি টাকার যোগান ওই দিয়েছিল, তাই তো আজ আমি একজন সফল শিক্ষক। আমি একদিন ওকে নিজের করে পেতে চাইলাম, নিজের সবটুকু দিয়ে খুশি করতে চেয়েছিল ও আমায়। ওকে পুরোপুরি ভোগ করার পর ভেবেছিলাম এ আর নতুন কি, আগে আরো দুজনও তো ভোগ করেছে ওকে। কখনো ভাবিনি মেয়েটা আমাকে আঁকড়ে সব যন্ত্রণা ভুলে সংসার করার স্বপ্ন দেখছে। মায়ের অসুস্থতাতে এই মেয়েটাই সেবা যত্ন করে সুস্থ করেছিল, এটাও আর মনে রাখিনি। শিক্ষকতা পাওয়ার পর ওকে আর আমার দরকার ছিল না, তাই দূরত্ব বাড়াচ্ছিলাম একটু একটু করে। ও একদিন বিয়ের কথা বলল, আমি জানিয়ে দিলাম টাকা থাকলে আমার মতো প্রেমিক সে অনেক পাবে। সেদিন বুঝিনি কতটা কষ্ট পেয়েছিল মেয়েটা। বিয়েও করেছিলাম একটা প্রেমিকহীন মেয়েকে, আমি যার প্রথম প্রেমিক। সেদিনের পর আমি আর ওকে দেখিনি। ভেবেছিলাম প্রেমিকের অভাব হয়নি ওর, কিন্তু নিঃশব্দে আমাকে মুক্তি দিয়ে ও যে পৃথিবী ছেড়েছে সে খবর আমি আর রাখিনি। হয়তো আমি ওর তৃতীয় প্রেমিক ছিলাম বলেই। তৃতীয় প্রেমিককেও সবটুকু দিয়ে ভালোবাসা যায়, এটা ভেবে দেখিনি হয়তো। তার প্রমাণ দিয়ে গেছে ও নিজেকে শেষ করে, কিন্তু এই তৃতীয় প্রেমিক তার খোঁজ আর রাখেনি।